একটা জিনিস খেয়াল করুন, দূর থেকে যদি আমরা ফলো করি, এই যে মাইল ফলকটি, এখানে যা লেখা আছে আমিরাবাদ চার কিলোমিটার, মোহনপুর চোদ্দ কিলোমিটার। কিন্তু এটা যদিও এখান থেকে দেখা যাচ্ছে, বাট আমরা যদি মোচর থেকে ফলো করি, ড্রাইভাররা যদি মোচর থেকে ফলো করে তাহলে অবশ্যই এটা দেখা যাবে না। এখন আমরা এটা টোটালি Clean করব। হ্যাঁ, ভাইয়েরা আমাদের সাথে অনেক পরিশ্রম করছে অলরেডি। আর এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি করে শেয়ার দিবেন, যেন এই ধরনের উদ্যোক্তা তৈরি হয়। কারণ আপনার এলাকা যদি আপনি নিজে পরিষ্কার করেন তাহলে আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো একটা জায়গা আছে যে অপরিষ্কার থাকবে। ভিডিও বেশি করে শেয়ার দিবেন, তাহলে দেখবেন সবাই এগিয়ে আসবে এই কাজগুলায়। আর বিশেষ করে আমি দৃষ্টি আকর্ষণ করব যে রোডস অ্যান্ড হাইওয়ের যারা আছেন, আসলে আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে আমার মনে হচ্ছিল যে রোডস অ্যান্ড হাইওয়ের যারা কর্মচারী কর্মকর্তাগণ আছেন তারা আমার মনে হচ্ছে ঘুমাচ্ছেন। আমি বুঝি না, এত পরিমাণ কাজ আমরা করছি এতদিন প্রায় কয়েক মাস যাবৎ, তারা কি এখনও দেখে না যে এই যে এগুলো অপরিষ্কার ময়লা মানুষের ডিস্টার্ব হচ্ছে? তা আমি দৃষ্টি আকর্ষণ করব সরকারের এবং যারা রোডস অ্যান্ড হাইওয়েতে যারা কাজ করেন, আপনারা খুব দ্রুত এই ধরনের কাজগুলোতে হাত দেন। এই যে এই এই কাজগুলো খুবই ইম্পর্ট্যান্ট, মানুষের জীবন রক্ষা করুন, দুর্ঘটনা থেকে মানুষকে বাঁচান। আর প্রত্যেক ভিডিওতেই বারে বারেই বলি যে মূলত আপনারা যারা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মজীবী যারা আছেন এই রিলেটেড, আপনারা খুব দ্রুতই এই কাজগুলো হাতে নেন। যাই হোক, অবশেষে আমরা এই মাইল ফলকটি আমরা এখন Clean করতে সক্ষম হয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন যে ফুটেজ যে অন্ধকার হয়ে গেছে। আমরা তিনটা সাড়ে তিনটা থেকে শুরু করেছি। আর হচ্ছে ভাইয়ারাও প্রচুর পরিশ্রম করেছেন, স্থানীয় ভাইয়ারা। ভাই ইব্রাহিম ভাই কিছু বলেন।
ভাই আমি আমরা এই কাজ করতে পারে আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে, ঠিক আছে। আর আমি চাই যে আমাদের দেখা দেখি আরও অন্য এলাকায় এরকম উদ্যোক্তা তৈরি হোক, সবার প্রতি আহ্বান রইল।
আমরা আসলে এই কাজটা করে অনেক আনন্দিত। আমি চাই যারা আছে আমাদের মতো তারা স্ব স্ব উদ্যোগে এরকম যদি কাজ করে তাহলে আর সমাজে এরকম এই ইয়ে থাকবে না আর কি, আবর্জনা বা গাছপালা ময়লা আবর্জনা থাকবে না। তো আমি চাইবো ভাইয়ের চ্যানেলটা সবাই শেয়ার করবেন যার যার উদ্যোগ থেকে, তাহলে সবাই দেখবে ইনশাল্লাহ।
অনুপ্রাণিত হবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন। আসলে শেয়ার দিলেই আমাদের মতো এরকম উদ্যোক্তা তৈরি হবেন এবং রাস্তাঘাট নিট অ্যান্ড Clean থাকবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।